বৃষ্টি হোক বা বিকেলের চা, গরম গরম পকোড়া ছাড়া মন ভরে না। আজ আমি নিয়ে এসেছি একদম নতুন স্বাদের একটা রেসিপি, মসুর ডাল দিয়ে কলমি শাকের পকোড়া। বাইরে খাস্তা, ভেতরে নরম আর সুগন্ধে ভরপুর এই পকোড়া একবার খেলেই আপনি বারবার বানাবেন। চলুন আজই দেখে নিই কীভাবে খুব সহজে তৈরি করবেন এই মজাদার রেসিপিটি। এই পদটি বানানোর জন্য আমাদের প্রধান দুটি উপকরণ হলো কলমি শাক এবং মুসুর ডাল। প্রথমেই একটা কলমি শাকের আঁটি থেকে কিছুটা কলমি শাকের পাতা তুলে নিচ্ছি। আপনারা চাইলে কলমি শাকের নরম ডালটাকে ভেঙেও পকোড়া ভাজতে পারেন। শাকটা একদম কচি, এই কচি শাকেই পকোড়া খেতে ভীষণ ভালো লাগে। পাতাগুলোকে এইভাবে তুলে নিয়েছি। আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক বন্ধু হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজকের রেসিপি মসুর ডাল দিয়ে কলমি শাকের পকোড়া। এটি একদম ঘরোয়া এবং স্বাস্থ্যকর একটি নাস্তা, যেটা আপনি বিকেলের চা, বৃষ্টি বা অতিথি এলে মুহূর্তেই পরিবেশন করতে পারেন। মসুর ডাল ও কলমি শাকের মিশ্রণে তৈরি এই পকোড়া হবে খাস্তা, সোনালি এবং অসাধারণ স্বাদের। চলুন তাহলে আর দেরি না করে কিভাবে এই পকোড়া বানাই সেটাই আপনাদের সাথে শেয়ার করছি।
মাঝামাঝি রাখো ভিডিওটা মাঝামাঝি, হ্যাঁ না তোলো।
পকোড়া বানানোর জন্য মুসুর ডালটাকে 4 ঘন্টা আগে ভিজিয়ে দিচ্ছি। 4 ঘন্টা বাদ ফিরে আসছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক বন্ধু হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। 4 ঘন্টা বাদ মুসুর ডালটা ভিজে গেছে। এবার এই মুসুর ডালের মধ্যে আদা কুচি, কাঁচা লঙ্কা দিয়ে বেশ ভালো করে পেস্ট করে নেব। এই পেস্টটার মধ্যে মেশাবো কিছুটা বেসন আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার খুব ভালোভাবে হাতের সাহায্যে ফেটিয়ে নেব যতক্ষণ না মুসুর ডালটার রং একদম সাদা হয়ে যাচ্ছে। সুন্দরভাবে ফেটিয়ে নিয়েছি। এইবার কলমি শাকের পাতা আমি প্রথমে একটা করে পাতা দিয়ে ভাজবো, দ্বিতীয়বারে ডবল পাতা দিয়ে ভাজবো। এইভাবে মুসুর ডালের মধ্যে পাতাটাকে বেশ ভালোভাবে মাখিয়ে নিলাম। এই পকোড়াটা একদম খাঁটি সর্ষের তেলে ভাজবো, সেই জন্য কড়াতে তেলটাকে গরম বসিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এবার গরম গরম সর্ষের তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। এইভাবে একে একে সমস্ত পকোড়াগুলোকে ছেড়ে দিচ্ছি এবং সোনালি রং হওয়া পর্যন্ত এগুলোকে ভাজতে থাকবো। দেখুন একদিকটা ভাজা হয়ে গেছে। এবার উল্টে অপর পাশটাকেও বেশ লাল লাল করে নেব। এই রান্নাটা গরম গরম চা কিংবা ডাল সহযোগে ভাতের সাথে খেতেও ভীষণ ভালো লাগবে।
এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেছি। প্রথমে হাই ফ্লেমে তেলটাকে বেশ ভালোভাবে গরম করে নিয়েছি, তারপর মিডিয়াম ফ্লেমে পকোড়াটা ভেজে নিচ্ছি। এর ফলে এটা ভীষণ মুচমুচে হবে এবং খেতেও ভীষণ টেস্টি লাগবে। দেখুন এখানে লাল হয়ে গেছে, পকোড়াগুলো ভাজা হয়ে গেছে। এরপর আলাদা একটি পাত্রে তুলে নেব। বেশ ভালোভাবে তোলার আগে তেলটাকে ছেঁকে নিচ্ছি। তৈরি হয়ে গেছে গরম গরম সুস্বাদু কলমি শাকের পকোড়া। রেসিপিটা ভালো লাগলে একটা লাইক দেবেন এবং কমেন্টের মাধ্যমে জানাবেন আপনি এই রেসিপিটি আগে কখনো বানিয়েছেন কি না। আর এমনই ঘরোয়া অথচ স্পেশাল রেসিপি পেতে চাইলে আমার চ্যানেলটা আজকেই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। ভিডিওটি ভালো লাগলে বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করতে ভুলবেন না, কারণ এই রেসিপি একা খাওয়া যায় না। টাটা বন্ধুরা, আবার আপনাদের সাথে দেখা হবে অন্য একটি পর্বে অন্য একটি নতুন রেসিপির সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।